বেরোয় রাস্তায়। দেখো কতজন আছে এখানেতে, একজন, দুজন, আর ওই হলো তিনজন। ঠিক আমার সাথে এরমভাবে ঘুরতে বেরোবে, সাথে তো পিনসি থাকেই। ওদের খুব মজা, বিকেলটায় হলেই সবাই মিলে ঘুরতে যাবে। এতক্ষণ রাস্তায় ঘুরে আসা হয়ে গেছে ওদের, এখন এই বাড়ির সামনেটাতে সব বসে রয়েছে। কি মজা, একজন বসে আছে ঘাসের উপরে, দেখো এই যে ঘাসের উপরে সব বসে আছে। কি আনন্দ, কি আনন্দ। ইনি এতদিন বেপাড়া ছিলেন, এখন সব বন্ধু বান্ধব হচ্ছে, তাদের সাথে ঘুরতে যায়। আর পিনসি তো রাস্তার দিকে মন কোথায় আছে বিড়াল, ওদের দুজনে ওরা ওদের তালে রয়েছে। এই যে দেখো এই গাড়ির নিচে শুয়ে থাকে ওরা। তাই গাড়ি যখন পার্কিং থেকে বার করবেন বা স্টার্ট দেবেন, তখন অবশ্যই গাড়ির নিচটা একটু খেয়াল করে গাড়িটা বার করবেন, এটা সকলের কাছে অনুরোধ। ওই যে দেখো বিড়াল দেখতে পেয়েছে আমার পিনসি দূরে, দেখো ওদের বাড়ির মধ্যে সেই বিড়ালটাকে দেখতে পেয়েছে বলে ওকে টার্গেট করছে। এই চলে আয় পিনসি, ঠিক দেখতে পেয়েছে বিড়ালটাকে দূরে, কত দূরে বিড়ালটা, 1 কিলোমিটার দূরে আমি ওর থেকে। এই যেখানে রয়েছে এরা দুজনে। ওই তোরা যাবি? আয়, যাবি তো আয়, যাবি? ঘোরা হয়ে গেছে, আর যাবি না? এই যে আসছে দেখো কত কথা শোনে এরা। চল যাবি? চল, পিনসি গেছে বিড়াল ধরতে, তুই যা, তুইও যা গিয়ে বিড়াল ধর যা। এই চলে আয়, চলে এসো, আর বিড়াল ধরতে হবে না, পালিয়ে আয়, খুব হয়েছে বিড়াল ধরা। দেখছি একেবারে কান খাড়া করে। দেখো লেজ না, পিসির সাথে খেলতে চায়, কিন্তু পিসি একদম পছন্দ করে না খেলতে, এক্ষুনি ঘ্যাক ঘ্যাক করবে কেমন দেখো। চল এবারে ঘরে চল, আর নয়, হয়ে গেছে বিকেলবেলার ঘোরা, চলো আর নয়। সব দল পাখি ঘুরতে এসে গেছে আমার সাথে, কি সুন্দর দেখো। বিকেল হলেই এই চিত্র দেখা যায় আমাদের এখানেতে। আর ঘুরতে হবে না, চল এবারে চলে আয়, চলে আয়, চলো। হয়ে গেছে ঘোরা হয়ে গেছে, ওই যে ঘোরা হয়ে গেছে, আমার কাছে চলে এসছে, আর থাকবে না এখানে, এবারে ছাদে যাবে। মানে একে পাটে পাটে একটা ব্যাপার আছে ঘোরার, যে এই সময়টাতে এইখানটাতে, পরের সময়টাতে ওইখানটাতে, এরম সব ব্যাপার আছে, তাহলে শান্তি হবে ওদের। আর ওই বাড়িতে দুটো ল্যাব আছে, সেই ল্যাব দুটোকে এরা ফলো করে, ঠিক আছে? ফলো করার সাথে সাথে কি করে না, ওদের বাড়ির বাচ্চাগুলোকে দেখতে যায়, যদি সুযোগ পায় একটু গ গা করে, কিন্তু হলে কি হবে, ওদের বাচ্চা আটকা থাকে। এরা তো ভালো নয়, এরা খুব বদ, সব কিছুতেই এদের আগে প্রতিযোগিতায় নামতে হবে। ওই যে দেখতে যাচ্ছে দেখো, হবে, ওই যে দেখতে যাচ্ছে দেখো, এত বদ, ওই যে দেখছে, সারাক্ষণ চেয়ে থাকে ওদের বাড়ির দিকে। চলো আজকের মতন শেষ, সবাই সেটার মতন শুয়ে পড়েছে এখানেতে। আবার অন্য দিন দেখা হবে তোমাদের সাথে।